রংপুরের শহীদ সোহাগ মিয়া'র পরিবারের পাশে বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় রবিবার ১১ আগস্ট আওয়ামী লীগ স্বৈরাচার বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার ১০ নং শানেরহাট ইউনিয়নের পাহাড়পুর প্রথমডাঙ্গা গ্রামের রেজাউল করিমের পুত্র ঢাকা গাজীপুরের চৌরাস্তায় পুলিশের গুলিতে নিহত গার্মেন্টস কর্মী শহীদ সোহাগ মিয়া'র পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করে আর্থিক অনুদান প্রদান ও তার রুহের মাগফেরাত কামনায় কবর জিয়ারত করে দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম, পীরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মাহমুদুন নবী চৌধুরী পলাশ, সদস্য সচিব জাকির হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেলিম, যুগ্ম আহ্বায়ক শাহিনুজ্জামান শাহিন, পীরগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক কমিশনার সাইফুল আজাদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
নেওয়ার জন্য আমরা দেওয়ার জন্য এখানে এসেছি। আমরা এই পরিবারের দুঃখ কষ্টে আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সেলিম ভাই, শাহিন এবং আমাদের পৌর বিএনপির আহ্বায়ক সাইফুল আজাদ সহ এবং সিলেট বাসা সহ অন্যান্য নেতৃবৃন্দ ছাত্রদল যুবদলে আছেন। আমরা এসেছি, আপনাদের পাশে থাকবো, বিএনপি আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। এই অন্যায়ের কারীর যাতে ফাঁসি হয় সেই জন্য আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমরা সমস্তভাবে ইয়ে করবো। হ্যাঁ, এই পরিবার আল্লাহ যেন তাদেরকে শোক সুন্দর পরিবারের সমবেদনা জ্ঞাপন করছি এবং শোক পরিবারের জন্য শক্তিতে রূপান্তর হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت بابنا ولذريتنا وتقبل دعاء. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم أنت ربي لا إله إلا أنت، عليك توكلت وأنت رب العرش الكريم. ما شاء الله كان وما لم يشأ لم يكن، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعلم أن الله على كل شيء قدير، وأن الله قد أحاط بكل شيء علما. اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل دابة أنت آخذ بناصيتها إن ربي على صراط مستقيم.
يا أول الأولين، يا آخر الآخرين، يا ذو القوة المتين، يا صاحب المساكين، يا أرحم الراحمين، ارحمنا، ارحمنا، ارحمنا. আয় মাওলায়ে করিম, মেহেরবান খোদা, কতিপয় গুনাহগার বান্দা আপনার শাহী দরবারে হাত উঠাইছি মাবুদ। মেহেরবানি করে আপনি আমাদের জীবনের যাবতীয় গুনাহ খাতা মাফ করিয়া দিন। ও মাবুদ, আমাদের মাঝে যাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ময় মুরব্বী, আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে মাবুদ, ও মাবুদ, কবরে কি অবস্থা আছে জানি না, মেহেরবানি করে আপনি তাদের কবর আযাবকে মাফ করিয়া দিন। ও মাবুদ, এখানে দাঁড়িয়ে থাকিয়া দরুদ শরীফ, ইস্তেগফার, সূরা ফাতিহা, সূরা ইখলাস সহ যত কুল কালমা পাঠ করেছি মাবুদ, এর হাদিয়া আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে পৌঁছিয়ে দিন। ও মাবুদ, তারপর সমস্ত সাহাবা আজমাইন, তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, পীর বুজুর্গ, গাউস কুতুব যত দুনিয়ার থেকে চলে গেছেন মাবুদ, প্রত্যেকের আরওয়াহে সওয়াবটুকু পৌঁছিয়ে দিন। ও মাবুদ, খাস করে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মোমেন মোমেনাত কবরে শায়িত আছে মাবুদ, প্রত্যেকের আরওয়াহে সওয়াবটুকু পৌঁছিয়ে দিন। ও মাবুদ, খাস করে মাবুদ, যে কবরকে সামনে নিয়ে আমরা এখানে একত্রিত হয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইছি মাবুদ, ও মাবুদ, জালেমের জুলুমের শিকার হয়ে সে শাহাদত বরণ করেছে। ও মাবুদ, মেহেরবানি করে মাবুদ তার শাহাদতকে কবুল আর মঞ্জুর করিয়ে নিন। ও মাবুদ, তার রুহের মধ্যে এর সওয়াবটুকু পৌঁছিয়ে দিন। ও মাবুদ, কাল কিয়ামতের ময়দানে শহীদের কাতারে তাকে উঠার তৌফিক দিয়ে দিন। ও মাবুদ, এই জালেমের জুলুম থেকে আমাদের সকলকে হেফাজত করুন। ও মাবুদ, জালেমের জুলুমের থেকে আমাদেরকে হেফাজত করুন। ও মাবুদ, আমাদের প্রত্যেকের উপর রহমতের বারিশ বর্ষাইয়া দিন। ও মাবুদ, আমাদের প্রত্যেকের উপর রহমতের বারিশ বর্ষাইয়া দিন। ও মাবুদ, আমাদের দেশের উপরে আপনি রহম আর করম করুন।